দর্শক, আপনাদের স্বাগত Walton smart fridge presents TBS ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন নেসা আলো।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা আজকে আলোচনা করব দেশের বাইরে আমরা যে ওয়ার্কার পাঠাচ্ছি সেটার একটি পরিসংখ্যান নিয়ে। ২০২৫ সালে আমরা দেখতে পাই যে ওভারসিজ এমপ্লয়মেন্ট অর্থাৎ বাইরে চাকরির সুযোগ বা লোক সংখ্যা পাঠানো উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তো কেন বাড়ছে, কোন কোন দেশ থেকে ডিমান্ড তৈরি হচ্ছে এবং এটার ইম্প্যাক্ট কি আমাদের দেশের ইকোনমিতে, এই এত বেশি লোক সংখ্যা বাইরে পাঠানোর ফলে বা চাকরির সুযোগ হওয়ার ফলে আমাদের দেশে কিভাবে রেমিটেন্স বেড়েছে, ইকোনমিতে কি প্রভাব রেখেছে, এসব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই বিষয়গুলো নিয়ে রিপোর্ট করেছে আমাদের রিপোর্টার কামরান সিদ্দিক। কামরান, আপনাকে ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনি যদি একটু বলেন যে ট্রেন্ডটা কেমন ছিল লোক পাঠানোর ২০২৫ সালে?
ধন্যবাদ আপনাকে। আমাদের আসলে গত 4 বছর ধরে আমরা পোস্ট কোভিড পিরিয়ডে কিন্তু আমরা ব্যাপক বাইরে যাওয়ার ক্ষেত্রে একটা জাম্প দেখতে পেয়েছি এবং সেটা 2023 সালে ছিল সর্বোচ্চ 13 লাখ। এবারও তারই ধারাবাহিকতায় পরপর 4 বছর 1 মিলিয়ন পার হয়েছে। এবছর হলো 11,25,000, যেটা হচ্ছে এর আগের বছরের তুলনায় 11% বেশি। গত বছর গিয়েছিল 10,11,000-এর মতো এরকম। তো এটা বেসিক্যালি, তবে এখানে মেইনলি যে জবগুলো আমরা দেখতে পাচ্ছি এটা সৌদি আরব হচ্ছে এখানে মেজর। এখানে প্রায় 7 লাখের উপরে লোক কিন্তু সৌদিতে গিয়েছে এবং এই ট্রেন্ডটা আমরা লাস্ট কয়েক বছর এটাই দেখতে পাচ্ছি, 7 লাখের বেশি গিয়েছে। এবং এটা একটা আসলে নেগেটিভ সাইড বলতে হবে, কারণ একটা আমাদের টোটাল জব মার্কেটটা একটা কান্ট্রির উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে। আপনি জানেন যে আমাদের মেজর আরও বেশ কিছু দেশ আছে, বিশেষ করে মিডল ইস্ট এবং সাউথ ইস্ট এশিয়ার মধ্যে আছে হলো মালয়েশিয়া। তো এর মধ্যে মিডল ইস্টে এবার ভালো একটা সংখ্যা গিয়েছে, সৌদির পরে কাতারে 1 লাখ লোক গিয়েছে, তারপরে হচ্ছে সিঙ্গাপুরে 70,000, তারপরে কুয়েত, তারপরে হচ্ছে মালদ্বীপস। এর বাইরেও 4-5টা দেশ আছে, কিন্তু আমরা মানে মেজর কান্ট্রিগুলোর মধ্যে আমরা মিস করছি হচ্ছে ওমান, ইউএই এবং হচ্ছে যে বাহরাইন, মালয়েশিয়া। কারণ এগুলো আপনি জানেন যে মেইনলি আমাদের কর্মী যাওয়া বন্ধ আছে, কারো ভিসার সমস্যা, কারো হচ্ছে যে অতিরিক্ত লোক গিয়েছিল, অনেক ধরনের ফ্রড হয়েছে, এখানে দুর্নীতি হয়েছে লোক পাঠানোর ক্ষেত্রে। এটা তো এটা না হলে আমরা তো আমাদের এখানে যদি জব যদি একটা কান্ট্রি ওয়াইজ না হয়ে সংখ্যাটা হচ্ছে যদি কোনো কারণে সৌদিও এদের মতো বন্ধ করে দেয়, তাহলে কিন্তু আমরা এখানে এক ধরনের মানে লেবার শ্রমবাজার, যে বিদেশি কর্মসংস্থানের যে এমপ্লয়মেন্ট জেনারেশনের যে হারটা, এটা কিন্তু ব্যাপকভাবে ধস নামবে। সো এখানে সবাই পরামর্শ এই খাতের লোকজনের যে আমরা যাতে মার্কেটটা ডাইভার্সিফাই করতে পারি, বন্ধ শ্রমবাজারটা ওপেন করতে পারি।
আমরা দেখছি যে আপনি এখানে এই যে লো স্কিল্ড পিপল আমরা বেশি পাঠাচ্ছি এবং তাদের বেতনও 25,000 থেকে 30,000-এর মধ্যে।
জি, রাইট।
তো এটা আসলে মানে বাড়ছে না কেন বা আমরা কেন বাড়াতে পারছি না?
এইটার ট্রেন্ডটা খুবই মানে খুব বেশি বাড়ে না। এবার ধরেন যারা যত কর্মী গিয়েছে 43% হচ্ছে লো স্কিল, আবার প্রায় এখানে এর বাইরে প্রায় 23% হচ্ছে আমাদের মানে সেমি স্কিল, 20%। সব মিলিয়ে যদি আপনি দেখেন 77% লোক হচ্ছে লো স্কিল ও সেমি স্কিল। সেমি স্কিল হলো কারা, ধরেন যে হয়তো একটা কাজ জানে কিন্তু তার হয়তো সার্টিফিকেশনটা নাই, বা সে কাজটা জানে, তাও তাদের স্যালারি কিন্তু লো স্কিল যারা আনস্কিল তাদের চেয়ে ভালো। তো এটা গতবারের চেয়ে একটু বেড়েছে এই স্কিল মাইগ্রেশনটা, তাও আমরা দেখতে পাচ্ছি অনলি 23% লোক স্কিল এবং হাই প্রফেশনাল গিয়েছে এবার। তো এটা কারণ যেটা আমাদের বরাবর মতো আপনি জানেন যে আমাদের বিশ্ববাজারে কিন্তু ব্যাপক ভিত্তিতে যে দক্ষ লোকের চাহিদা সে অনুযায়ী কিন্তু আমাদের সাপ্লাই চেইনে কিন্তু খুব বড় ধরনের ঘাটতি আছে। আমাদের যদিও অনেক প্রশিক্ষণ কেন্দ্র আছে, কিন্তু আমাদের কর্মীদের জায়গা থেকেও এটা ল্যাকিংস আছে। তারা অনেকে যেহেতু মিডল ইস্টে যেতে আপনার দুইটা হাত আর পা থাকলে যাওয়া যায়,
কি ধরনের কাজ আসলে মিডল ইস্টে করে মানুষ আমাদের এখানকার?
আমাদের কর্মীরা যারা গিয়েছে বা ধরেন সৌদি আরবে যেটা আপনি বললেন 25 থেকে 30 হাজার বা সর্বোচ্চ 32,000, সেটা ওভার টাইম করার পরে এরা কিন্তু মেইনলি যেমন ক্লিনার, যেটা আমাদের সার্ভিস সেক্টরে এরা ক্লিনারের জব করে, আর কনস্ট্রাকশনে একটা মেইন কাজ করে হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, নির্মাণ যারা শ্রমিক, জিনিস লোড আনলোড যাদেরকে বলে, এরা জিনিসপত্র উঠায় নামায়, একবার লেবার ওয়ার্ক যেটা।
হুম হুম একেবারে লেবার ওয়ার্ক।
আবার কেউ কেউ আছে হাউসমেট হিসেবেও যায়। তো এগুলোই হচ্ছে মেইন কাজ, কিন্তু এদের স্যালারিটা আসলে একদম 700 রিয়াল, 600 রিয়াল, 800 রিয়াল, যেটা বহুদিন ধরে বলা হচ্ছিল 1000 রিয়ালও মিনিমাম যাতে মেনটেন হয়, এটাও বলা হয় বা মুখে মুখে এক ধরনের কথাবার্তা আছে, কিন্তু এটা ইমপ্লিমেন্টেশনে নাই।
এটা কি সরকারি পর্যায়ে কোনো নেগোসিয়েশন আছে যে আমাদের মিনিমাম ওয়েজ কত হবে?
রাইট, নেগোসিয়েশন বলতে এটা এর আগে একাধিকবার সরকারের মধ্যে এমওইউ হয়েছে আমাদের। আমরা সর্বশেষ যখন শুনেছিলাম যে 800 রিয়াল, কিন্তু এটা আসলে ইমপ্লিমেন্টেশন হয় না। এটা অনেকদিন ধরে নেগোসিয়েশন হচ্ছে 1000 রিয়ালের বেশি না হলে আমরা সৌদিতে পাঠাবো না, কিন্তু এটা আসলে মুখে মুখে আছে, কিন্তু এটা ইমপ্লিমেন্টেশন নাই। এবং অনেক লোক কিন্তু যাচ্ছে, এখানে ফ্রড ভিসা ইস্যু হচ্ছে যারা যাচ্ছে। গত 2-3 বছর এই ট্রেন্ডটা আমরা দেখেছি, একটা মেনশনেবল ফিগার কিন্তু গিয়ে জব পাচ্ছে না।
হুম
বেসিক্যালি এই সাইকেলে আপনি জানেন যে এখান থেকে একটা মানি মেশিন, মানে মানি জেনারেটিং মেশিনে পরিণত হয়েছে এই সেক্টরটা। যত লোক পাঠাবে, এখানে যারা মিডল ম্যান আছে, এজেন্সি আছে, তারা হচ্ছে এই ভিসার এগেনস্টে যে টাকাটা পায়, এজেন্সি কস্ট বা মিডলম্যান কস্ট, এই কস্টগুলো থেকে কিন্তু হিউজ, আপনি জানেন এর সঙ্গে মন্ত্রী এমপিদেরও সংশ্লিষ্টতা পাওয়া গেছে। তো এই জায়গাটায় সরকারের এখনও ডেস্টিনেশন কান্ট্রির সঙ্গে এক ধরনের মানে অবস্থানটা আমাদের যথেষ্ট শক্তিশালী না। তবে রিসেন্টলি সৌদির সঙ্গে আমাদের একটা চুক্তি হয়েছে, এই জিনিসগুলো সেখানে অ্যাড্রেস করা হয়েছে। দেখা যাক সামনের বছর আমরা এটা ভালো কিছু দেখতে পাই কিনা।
আপনি তো আমরা দেখছি যে মিডল ইস্টার্ন কান্ট্রিজগুলোই আমাদের আসলে বিশেষ করে বাংলাদেশি মানুষদের জন্য প্রধান ডেস্টিনেশন, কিন্তু আমরা দেখি যে জাপান, কোরিয়া, তারপর ইউকে, তারা কিন্তু বেশ একটু আপার স্কিলের লোকজন হায়ার করছে এবং ওখানে মেইন ডিমান্ড হলো শুধু ল্যাঙ্গুয়েজ জানাটা।
জি, হুম, রাইট।
তো এইখানে কি আমরা কেন পর্যাপ্ত লোক পাঠাতে পারছি নাকি পারছি না?
এখানে আমরা এখনো তাদের চাহিদা মতো তো পারছি না, কারণ
এবং ইটালিও তো কিন্তু তারাও অনেক লোক নিতে চাচ্ছে।
ইতালি যেমন এবার ইতালিতে ধরেন আমরা কিন্তু এবার টপ 10-এর মধ্যে ইতালি আছে, ৯,২৯৭ জন কর্মী পাঠিয়েছি, মানে নবম স্থানে ইতালি এবার। তো এটা একটা ভালো যে বেশ কিছু দেশ, বিশেষ করে জাপান, এই সরকার আসার পরে সবচেয়ে ভালো প্রোগ্রেসটা জাপানে হয়েছে। জাপানে এর আগে বছরে ধরেন 300, 400, 1000-এর বেশি লোক যাইতো না, কিন্তু এবারে আমরা দেখতে পেলাম যে সব মিলিয়ে ল্যাঙ্গুয়েজ শেখার জন্য সহ সব মিলিয়ে 10,000-এর মতো লোক গিয়েছে, এরা পরে ওখানে কাজের সুযোগ পাবে। তো এটা একটা ভালো প্রগ্রেস। কিন্তু তারপরেও যেই লেভেলে ইউরোপের, বিশেষ করে ধরেন ইস্টার্ন ইউরোপের যে দেশগুলো আছে, যেমন ক্রোয়েশিয়া আছে, তারপরে রোমানিয়া, এই ধরনের দেশগুলোতে কিন্তু তাদের লোকের চাহিদা আছে। কিন্তু আমাদের লোকজন দেখা যাচ্ছে অনেক কারণে যারা যাচ্ছে তারা আবার ওই ইউভুক্ত কান্ট্রিগুলো, সেনজেন কান্ট্রিতে চলে যায়, যে কারণে হচ্ছে তারাও ভিসা স্লো করে দিয়েছে অনেকগুলো দেশ। তো এই জিনিস যদি আমরা পর্যাপ্ত লোক দিতে পারি, এবং বিশেষ করে জার্মানিতে একটা সুযোগ আছে, আপনি ইউকের কথা বললেন, এই দেশগুলো যদি আমরা আমাদের তাদের চাহিদা মতো সরকার যদি ভালো এক্সপ্লোর করতে পারে এবং লোক তৈরি করতে পারে, তাহলে অবশ্যই এটা ভালো সম্ভাবনা আছে।
আপনি বলছিলেন যে আমাদের এই সেক্টরে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, তার মধ্যে অন্যতম যে এই যে যেসব দেশে আমাদের অনেক অপরচুনিটি আছে কিন্তু আমরা নিতে পারছি না, কারণ আমাদের ওই রকম স্কিল ম্যান পাওয়ার নেই। এই স্কিল ম্যান পাওয়ার তৈরি করার জন্য আসলে সরকারের কি কি ধরনের পলিসি সাপোর্ট দরকার, সেটা ইন্ডাস্ট্রির লোকজন কি বলে, কোথায় আমরা পিছিয়ে আছি?
আমাদের আসলে একটা হচ্ছে যে আমাদের যেসব প্রতিষ্ঠান আছে, ধরেন সরকারি 110টা প্রশিক্ষণ কেন্দ্র আছে, এর বাইরে প্রাইভেটও কিন্তু আছে। এখানে একটা বড় ধরনের জায়গা হচ্ছে আসলে অ্যাওয়ারনেসের জায়গাটা কিন্তু গ্যাপ আছে। এটা একটা বড় পলিসি গ্যাপ যে আমাদের লোকজন যেহেতু ইজিলি যাওয়া যাচ্ছে, এখানে একটা পণ্য হিসেবে যাচ্ছে, তারা কিন্তু যেটা অনেক টাকা দিয়ে যাচ্ছে, তারা খুব লো পেমেন্ট পাচ্ছে। তো এই অ্যাওয়ারনেস যদি তৈরি করা যায়, তুমি যদি একটু আগে থেকে একটু শিখে যাও, ভাষা শিখে যাও, একটু কাজ শিখে যাও, এটা আরেকটা বড় গ্যাপ হচ্ছে।
ট্রেনিং নেওয়া, কাজ শেখা,
আমাদের এক্সপার্টরা বলে থাকেন যে আমাদের কারিকুলামের মধ্যেই যদি এগুলা ইমপ্লিমেন্ট করে দেওয়া যেত, ধরেন আমরা যদি ভোকেশনাল, যদি আমাদের কোনো একটা কাজ যদি হাই স্কুল লেভেল পর্যন্ত ফিক্স করে দেওয়া হয় যে তোমার পছন্দ মতো তুমি একটা কাজ শিখতে, পাশাপাশি একটা ভাষা, বা আমরা ইংরেজিও তো আমরা অনেক ইন্টার ইমিডিয়েট বা অনার্স মাস্টার্স পড়ে কিন্তু আমরা ইংরেজিতে কথা বলতে পারি না, এটা কেন আমরা পারি না, এই জিনিসগুলো অ্যাড্রেস করা।
ভোকেশনাল ট্রেনিং।
বা সেকেন্ডারি একটা ল্যাঙ্গুয়েজ, যে আমরা অ্যারাবিকটা যদি শেখাতে পারি তাহলে মিডল ইস্টের অনেকগুলো দেশ কাভার হয়ে যায়।
তো এই জায়গাগুলো যদি গ্যাপ পূরণ করা যায়। একটা থার্ড হচ্ছে বড় চ্যালেঞ্জ, যাতে তারা সেখানে গিয়ে পর্যাপ্ত কাজটা পায়, বেতনটা পায়, এই জন্য ডেস্টিনেশন কান্ট্রির সঙ্গে যে চুক্তিগুলো হয় এগুলোতে কর্মীদের স্বার্থ যাতে সংরক্ষিত হয়, যেটা আমরা মালয়েশিয়ার ক্ষেত্রে দেখেছি হয় নাই। আমরা ওদের পছন্দ মতো এজেন্সিগুলো কর্মী পাঠায়, সিন্ডিকেট হয়, পরে সেখানে কর্মীরা হয়রানি হয়, দুর্নীতি হয়। এই ম্যাচর ইস্যুগুলো যদি অ্যাড্রেস করা যায় তাহলে একটা ভালো সম্ভাবনা আছে ভালো করার। আরেকটা হচ্ছে যদি ডেস্টিনেশন কান্ট্রিতে, যেটা আপনি জানেন যে আমাদের প্রচুর কর্মীরা কিন্তু অনেক টাকা খরচ করে যায়, মাইগ্রেশন কস্ট, এটা একটা বিগ চ্যালেঞ্জ। এটার জন্য ভিসা ট্রেডিং যেটা, এটা বন্ধ করতে হবে এবং সেজন্য যেসব দেশ আমাদের থেকে কর্মী নেয় তাদের সঙ্গে কি তাদেরকে আরও চাপ প্রয়োগ করা বা কিভাবে তাদের সঙ্গে ডিল করা যায় এগুলো অ্যাড্রেস করতে হবে।
তবে এত চ্যালেঞ্জের মধ্যেও ২০২৫ সালে কিন্তু আমরা দেখেছি যে এই রেমিটারদের টাকাই কিন্তু দেশের ইকোনমিকে সেভ করেছে।
রাইট,
আমরা যে কলাপস করে যাচ্ছিলাম সেটা রেমিটারদের জন্যই আমরা বেঁচে গেছি, যে রেমিটেন্স এখন আমাদের প্রতি মাসে 2 বিলিয়ন ডলারের উপরে, প্রায় 3 বিলিয়ন ডলারের কাছাকাছি আসছে, যেটি 2 বিলিয়ন ডলারের নিচে ছিল দেড় বছর আগে। তো সেটি তো একটা বড় মানে আমাদের ইকোনমিতে একটা কন্ট্রিবিউশন।
সাফল্য।
তো ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আমাদের যে এখন রিজার্ভ, ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ, যেটি এক বছর আগেও যেটি আমাদের অন্যতম একটি উদ্বেগের কারণ ছিল, সেটি কিন্তু এখন আমরা সারপ্লাস অবস্থায় আছি। আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ আইএমএফ এর হিসাব অনুযায়ী গ্রস রিজার্ভ আমাদের 28 বিলিয়ন ডলারের উপরে আছে, অর্থাৎ প্রায় 5 মাসের ইম্পোর্টের সমান আমাদের এখন রিজার্ভ আছে, যেটা কিন্তু এটার প্রধান কন্ট্রিবিউটর ছিল আমাদের রেমিটাররা। তো এই যে আমরা এত লোক বাইরে পাঠাচ্ছি, বিদেশে যে কর্মসংস্থান বাড়ছে, কিন্তু আমাদের যে অপরচুনিটিগুলো আছে এবং স্কিল লোকজন বেশি করে পাঠানোর জন্য আসলে সরকারি পর্যায়ে যেই ট্রেনিংয়ের ব্যবস্থা এবং অ্যাওয়ারনেস ক্রিয়েট করার দরকার, সেগুলো আসলে আমরা খুব একটা পিছিয়ে আছি। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।